দীর্ঘ প্রতিক্ষার অবসান ঘটতে চলেছে কমলাসাগরবাসীর। কমলাসাগর বিধানসভার অন্তর্গত রাস্তার মাথা থেকে কমলাসাগর পর্যন্ত রাস্তাটি দীর্ঘদিন ধরে সংস্কারের অভাবে বেহাল অবস্থায় পরিণত হয়েছিল, কিন্তু এতদিনই রাস্তাটি সংস্কার করার জন্য এগিয়ে আসেনি সংশ্লিষ্ট দপ্তর। গত দু হাজার আঠেরো বিধানসভা নির্বাচনের সময় কমারসাগর বিজেপি মণ্ডলের নেতৃত্বরা এলাকার সাধারণ মানুষকে কথা দিয়েছিল, সরকার ক্ষমতায় আসলে রাস্তার মাথা থেকে কমলাসাগর পর্যন্ত বেহাল রাস্তাটি সংস্কার করার ব্যবস্থা করা হবে। সরকার ক্ষমতায় আসার পরেও এলাকার মানুষকে দেওয়া কথা ভুলে যায়নি কমলাসাগর মণ্ডলের বিজেপি নেতৃত্বরা। দু হাজার আঠেরো থেকে কমলাসাগর বিজেপি মণ্ডলের নেতৃত্বরা রাস্তার মাথা থেকে বারো দশমিক নয় শূন্য কিলোমিটার রাস্তাটি সংস্কার করার জন্য জোর কদমে চেষ্টা শুরু করে। যদিও দু হাজার আঠেরো বিধানসভা নির্বাচনে কমলাসাগরে জয়ী হয়েছিল সিপিআইএম এর পক্ষে নারায়ণ চৌধুরী। তিনি কখনো এই রাস্তাটি সংস্কারের জন্য সংশ্লিষ্ট দপ্তরের কাছে একটি কথাও উচ্চারণ করতে শোনা যায়নি। তবে কমলাসাগর মণ্ডলের বিজেপির নেতৃত্বরা কমলাসাগর বিধানসভার অন্তর্গত রাস্তার মাথা থেকে কমলাসাগর কসবেশ্বরী মায়ের মন্দির পর্যন্ত রাস্তাটির সংস্কারের জন্য সংশ্লিষ্ট দপ্তর সহ দপ্তরের মন্ত্রীদের কাছে দৌড়ঝাঁপ শুরু করে। কেননা এই রাস্তাটি দিয়ে প্রতিদিন শত শত পর্যটকরা কদবেশ্বরী মায়ের মন্দির দর্শন করতে যান, যার ফলে এই রাস্তাটি একটি গুরুত্বপূর্ণ রাস্তা। মূলত সেই কথা মাথায় রেখে কমলাসাগর মণ্ডলের বিজেপি নেতৃত্বরা রাস্তাটি সংস্কারের জন্য আপ্রাণ চেষ্টা শুরু করে। তবে কথাই আছে, চেষ্টার ফল কোনোদিন বৃথা যায় না। আর আজ তার সঠিক প্রমাণ পাওয়া গেল কমলাসাগরে। কমলাসাগর মণ্ডলের বিজেপি নেতৃত্বদের আপ্রাণ চেষ্টায় রাস্তার মাথা থেকে কমলাসাগর কসবেশ্বরী মায়ের মন্দির পর্যন্ত মোট বারো দশমিক নয় শূন্য কিলোমিটার রাস্তাটি পুনরায় নতুনভাবে তৈরি করার জন্য চৌত্রিশ কোটি বাইশ লক্ষ নয় হাজার ছশো তেরো টাকা ব্যয় একটি সরকারি অর্ডার মূল্যে পিডব্লিউডি এনএইচ ডিভিশন মঞ্জুর পায়। তবে এই সংবাদটি কমলাসাগর মণ্ডলের বিজেপির নেতৃত্ব সহ স্থানীয়দের মধ্যে ছড়িয়ে পড়তেই আনন্দে মাতোয়ারা সবাই। কেননা এই রাস্তাটি সংস্কারের জন্য অনেকদিন ধরে চেষ্টা করে আসছিল কমলাসাগর মণ্ডলের বিজেপির নেতৃত্বরা। তবে বলা চলে, তাদের চেষ্টার ফলে রাস্তার মাথা থেকে কমলাসাগর কসবেশ্বরী মায়ের মন্দির পর্যন্ত রাস্তাটি নতুনভাবে কাজের অনুমোদন পেয়েছে। সংশ্লিষ্ট দপ্তর সূত্রে জানা গেছে, খুব শীঘ্রই রাস্তাটির কাজ শুরু করতে চলেছে। আগরতলা থেকে সুব্রত দের রিপোর্ট, News Abikol.
কমলাসাগর মণ্ডলের পক্ষ থেকে রাস্তা মাথা টু কসবেশ্বরী কালী মন্দির রাস্তা প্রায় তেরো কিলোমিটার রাস্তার জন্য আমাদের কমলাসাগর মণ্ডলের পক্ষ থেকে রাজ্য সরকার এবং মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে দফা দফা দাবি জানিয়েছি এবং ত্রিপুরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের রাস্তার জন্য তেত্রিশ কোটির উপরও স্যাংশন দিয়েছেন। তার জন্য আমরা কমলাসাগর মণ্ডলের পক্ষ থেকে মাননীয় রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাকে ধন্যবাদ, অভিনন্দন ও নমস্কার জানাচ্ছি।
কাজটা কবে নাগাদ চালু হবে?
এই কাজটা অল্প কিছুদিনের মধ্যে চালু হবে। আমরা ত্রিপুরাজ্যের একটা তীর্থস্থান, মানুষের দুর্ভোগ যাতে কম হয় রাস্তার জন্য, তার জন্য এই রাস্তাটা কাজের জন্য আবারও রাজ্য সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মানিক সাহাকে অভিনন্দন জানাচ্ছি কমলাসাগর মণ্ডলের পক্ষ থেকে।